AutoCAD কিভাবে কার্সর এবং এই পিক বক্স ছোট বড় করা যায় সেটা আজকে আমরা শিখব। অনেকেরই হয়তো বা এটা ছোট হলে বড় করতে পারেন না বা বড় হলে ছোট করতে পারেন না। তো আমরা চলুন এটা কিভাবে করে দেখি। তো এভাবে কমান্ড লাইনে ও পি দিয়ে এন্টার দিবেন, অপশনস, অপশনস এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। আসার পরে এখান থেকে ডিসপ্লেটা চুজ করবেন। এখন এই যে দেখেন কার্সর সাইজ এখানে আমাদের তিরিশ আছে, তো এখানে যদি আমরা পঞ্চাশ দিয়ে দেই, এখন অ্যাপ্লাই ওকে, দেখেন এটা কিন্তু আমাদের বড় হয়ে গেছে কার্সর সাইজটা। তো এটাকে আবার ছোট করি, অপশনস, আবার এখানে আসবে ডিসপ্লে, এখান থেকে আমরা দশ দিব। দেখেন এটা কিন্তু আমাদের ছোট হয়ে গেছে। তো এখন আমাদের এই যে মাঝখানে দেখেন লক্ষ্য করেন যে পিক বক্সটা আছে, এটাকে আমরা ছোট বড় করব। তো আবার এখান থেকে অপশনসে যাবেন, ওপি এন্টার দিয়ে। এখন দেখেন এখানে সিলেকশন, এটাতে আসবেন। আসার পরে দেখেন এই যে এখানে পিক বক্স, পিক বক্সটা এখন হয়তো আমাদের মিডিয়ামটা আছে, আমি চাইলে এই যে এখান থেকে বড় করে দিলাম, হুম, বড় করে এই যে এখানে অ্যাপ্লাই ওকে, দেখেন এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এটাকে আবার আমরা ছোট করব, ও পি এন্টার, এই যে এখান থেকে আমি আবার এরকম একটা মিডিয়াম সাইজে রাখবো। আপনারা আপনাদের কমফোর্টেবল অনুযায়ী রেখে দিবেন, অ্যাপ্লাই ওকে। আচ্ছা যাই হোক, এই যে আমি যে ইয়াটা সেটিংসটা দেখালাম, এটা কিন্তু দুই হাজার সাত থেকে শুরু করে দুই হাজার পঁচিশ যে AutoCAD ভার্সন, আপনারা এই সম্পূর্ণ সবগুলো ভার্সনেই সেম ওয়েতে আপনারা এই কাস্টমাইজটা করে নিতে পারবেন। আমাদের এই ধরনের টিউটোরিয়ালগুলো আমরা প্রতিনিয়তই করতেছি, আপনাদের সবারই এই ধরনের প্রবলেমগুলো সলভ করার জন্য প্রয়োজন পড়ে। তো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।